নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। জন্মাষ্টমী প্রায় এসেই গেল। সেই জন্মাষ্টমীর কথা মাথায় রেখে আজ বানাবো taler malpua। আমি এখানে নিয়েছি একটা তাল, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে তালটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। এইভাবে প্রথমে তালের খোসাগুলোকে আস্তে করে করে ছাড়িয়ে নেব। এইভাবে কিন্তু তালের বীজগুলোকে আমি ছাড়িয়ে আলাদা করে নিলাম। এবারে তালের কাতটা বার করে নেব। আমি এখানে নিয়েছি এরকম একটা স্ক্র্যাপার। এবারে স্ক্র্যাপারের যে বড় দিকটা আছে সেই দিকে এইভাবে আমি ঘষে ঘষে তালের কাতটা বার করে নেব। এই একটা তাল থেকে এইটুকু তালের পাল্প বা কাত বেরিয়েছে। এবার এটাকে আমি স্টেনারের সাহায্যে ছেঁকে নেব। এর মধ্যে সামান্য একটুখানি জল মেশাতে হবে। এবারে এইভাবে তালটা ছেঁকে নিতে হবে। তালের পাল্পটা আমি একটা স্টেনারের সাহায্যে ছেঁকে নিয়েছি। এবারে এটাকে একটু গ্যাসে গরম করে নেব। তালের পাল্পটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিয়ে কিন্তু তালের পাল্প যদি এরকম গরম করা হয় বা জাল দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। বেশ কয়েক মিনিট ধরে এরকম নাড়াচাড়া করে করে সামান্য একটুখানি এটাকে ঘন করে নেব বা একটু জাল করে নেব। কয়েক মিনিট ধরে তালের এই পাল্পটাকে নেড়ে নেড়ে একটু গাঢ় করে নিচ্ছি বা জলটা শুকিয়ে নিচ্ছি। তালের কাতটা আমি জাল দিয়ে নামিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এখন একটা মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতন ময়দা, দিয়ে দেব এক চামচের বেশি একটু সুজি, দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ।
এই পরিমাণ ক্ষীর আমার কাছে ছিল, সেই ক্ষীর বা মাওয়াটাও দিয়ে দিলাম। এবার দেব কিছুটা পরিমাণ দুধ। সব কিছু একসাথে দিয়ে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা আমি এখন এর মধ্যে ঢেলে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব যে তালটা আমি গরম করে রেখেছিলাম বা জাল দিয়ে রেখেছিলাম সেই তালের পাল্প। দেব সামান্য এক চুটকি লবণ। খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি চিনির শিরা বা রসটা বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি, আর দেব এক কাপ জল। দুটো ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দেব সামান্য একটু কেশরের কয়েকটা সুতো। ভালো করে একটু নাড়াচাড়া করে করে চিনিটা মেল্ট করে নিতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো করে চিনির রসটা তৈরি করে নিতে হবে। সামান্য কিন্তু একটু চিটচিটে ভাব হবে, তখনই এটা নামিয়ে নিতে হবে। এক তার বা দু তার কিন্তু এই রসটা করা যাবে না। চিনির শিরাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, হালকা হালকা চিটচিটে একটা ভাব এসেছে। এবার এটাকে আমি সাইডে নামিয়ে রাখবো। একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। খুব ভালো করে তেল গরম হয়ে গেছে। এবারে আমি একে একে মালপোয়াগুলো ভাজবো।
একটুখানি লাল লাল করে ভেজে নেব। লাল করে এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। আবারও আমি কয়েকটা একই রকমভাবে ভেজে নেব। এই মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে তেল ঝরিয়ে রসের মধ্যে দিয়ে দেব। একে একে মালপোয়াগুলো আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি উল্টে পাল্টে ভিজিয়ে নেব। চিনির রসটা কিন্তু সামান্য একটুখানি গরম আছে। প্রায় তিন মিনিট মতো রেখে আমি এটা নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নরম তুলতুলে taler malpua. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।